আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমি আছি কাজাখস্তানের একটি জনপ্রিয় সুপার শপ স্মল সুপার শপে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন কাজাখস্তানে সবজি, ডাল আর মাংসের দাম আসলে কেমন হয়। আজকে আমি এই সুপার শপের ভেতরে ঘুরে ঘুরে একদম রিয়েল প্রাইস দেখাবো। টমেটো, আলু, পেঁয়াজ থেকে শুরু করে মাংস, সসেস আর চিজ পর্যন্ত। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আসি টমেটো। এখানে এক কেজি টমেটোর দাম ছাব্বিশশো পঞ্চান্ন টেঙ্গে, যা বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় ছয়শো নব্বই টাকা। দেখতেই পাচ্ছেন এখানে টমেটোর দাম সত্যি অনেক বেশি। এরপরে রয়েছে লাউ, বাংলাদেশি লাউয়ের মতোই এক পিস লাউয়ের দাম চোদ্দোশো নিরানব্বই টেঙ্গে, মানে বাংলাদেশি টাকায় তিনশো নব্বই টাকা, অনেক বেশি, অনেক বেশি। আর এই পাশে রয়েছে প্যাকেটজাত আদা, প্রায় আড়াইশো গ্রাম, দাম রাখা হয়েছে ষোলোশো পঁচানব্বই টেঙ্গে, বাংলাদেশি টাকায় চারশো চল্লিশ টাকা। ভাবা যায় আড়াইশো গ্রামের আদার দাম চারশো চল্লিশ টাকা। তারপর এটা বাংলাদেশি পাতাকপির মতো অনেকটা, এখানে একটা দিয়ে মূলত সালাদ বানানো হয়। এক বক্সের দাম সতেরোশো পঞ্চান্ন টেঙ্গে, বাংলাদেশি টাকায় প্রায় চারশো পঞ্চান্ন টাকা। এই যে এগুলো হচ্ছে ক্যাপসিকাম, বড় সাইজের ক্যাপসিকাম, প্রতি কেজির দাম ছাব্বিশশো টেঙ্গে, বাংলাদেশি টাকায় ছয়শো পঁচাত্তর টাকা। এইটা দেখতে অনেকটা বাংলাদেশের ওল কচু টাইপের মতো, প্রতি কেজির দাম নয়শো পঞ্চান্ন টাকা, বাংলাদেশি টাকায় দুশো ষাট টাকা। এই যে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাজাখস্তান পেঁয়াজ, মানে কাজাখস্তানে আসলে উৎপাদন করা হয়। প্রতি কেজির দাম হচ্ছে একশো নয় টেঙ্গে, বাংলাদেশি টাকায় মাত্র আঠাশ টাকা। এটা কিন্তু সত্যি অনেক সস্তা, এবং এত সস্তা হওয়ার কারণেই প্রত্যেকটা রেস্টুরেন্টে পেঁয়াজের সালাদ পাওয়া যায় এবং এত পরিমাণ দেয় তাও আবার ফ্রিতে। আলু প্রতি কেজি দুইশো পনেরো টাকা, বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চান্ন টাকা। বাংলাদেশ থেকে একটু বেশি, কিন্তু এই দেশ অনুযায়ী বর্তমানে একটু কম, তুলনামূলকভাবে সাশ্রয়ী। এই যে এখানে রয়েছে ক্যাবেজ, পাতাকপি বা বাঁধাকপি যেটাই বলেন, প্রতি পিস একশো ছেচল্লিশ টেঙ্গে, বাংলাদেশি টাকায় আটত্রিশ টাকা। আমার তো মনে হয় পাতাকপির দাম বাংলাদেশ থেকে এখানে আরো অনেক কম। এই যে সেই মিষ্টি কুমড়া, প্রতি ফালা দুইশো পঁচাত্তর টেঙ্গে, বাংলাদেশি টাকায় প্রায় সত্তর টাকা। এটা আবার বাংলাদেশ থেকে একটু বেশি, হয়তো বা বাংলাদেশে এটা বিশ থেকে পঁচিশ টাকার মতো হয়তো। এটা হচ্ছে আরেক ধরনের কালার পাতাকপি, এগুলোর দাম আবার ওই পাতাকপির চেয়ে অনেকটা বেশি, প্রতি পিস বাংলাদেশি টাকায় একশো পঞ্চান্ন টাকা। এই হচ্ছে আমাদের দেশীয় ফুলকপি, প্রতি পিস আটশো পঁচানব্বই টেঙ্গে, বাংলাদেশি টাকায় দুইশো তেত্রিশ টাকা। অনেক বেশি, অনেক। বাংলাদেশ হিসাব করলে ষাট থেকে সত্তর টাকা। এই দেশে টমেটোর দাম একটু বেশি হয়। এই ভ্যারাইটি টমেটো প্রতি কেজি সাতশো উনত্রিশ টেঙ্গে, বাংলাদেশি টাকায় একশো নব্বই টাকা। বেগুনের দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বেগুন প্রতি কেজি পনেরোশো পঁচানব্বই টেঙ্গে, বাংলাদেশি টাকায় প্রায় চারশো পনেরো টাকা। বেগুনের দামটা সত্যি অবাক করার মতো। এই পাশে রয়েছে ডাল, এটা সম্ভবত মসুরের ডাল, প্রতি কেজি ছয়শো ছিয়াত্তর টেঙ্গে, বাংলাদেশি টাকায় একশো পঁচাত্তর টাকা। এবং তার পাশে রয়েছে ওটস, প্রতি কেজি দুইশো পঞ্চান্ন টেঙ্গে, বাংলাদেশি টাকা ছেষট্টি টাকা। এই ওটস আমি বাংলাদেশি চালডাল অ্যাপ থেকে অর্ডার করেছিলাম, প্রতি কেজি তিনশো টাকা পড়েছিল। এই নিচের হ্যান্ডেলটা ধরে চাপ দিলে পরিমাণ মতো পড়ে যায়। আপনি নিজে প্যাকেট করবেন, নিজে ওজন করবেন, তারপরে কাউন্টারে গিয়ে পেমেন্ট করবেন। এখন আসি মাংসের সেকশনে। এটা হচ্ছে গরুর ঘাড়ের মাংস, মানে বনলেস, কোনো হাড্ডি নাই। ওজন প্রায় সাতশো পঞ্চাশ থেকে আটশো গ্রামের মধ্যে। দাম হচ্ছে ছত্রিশশো বাউন্ন টেঙ্গে, বাংলাদেশি টাকায় প্রায় নয়শো পঞ্চাশ টাকা। এই মাংসে কোনো হাড্ডি নেই, খুবই সুস্বাদু। এই পাশেরটা হাড্ডিওয়ালা মাংস, ওজন প্রায় সাতশো গ্রামের একটু কম, দাম বত্রিশশো এগারো টেঙ্গে, বাংলাদেশি টাকায় আটশো পঁয়ত্রিশ টাকা। এই যে এটাও হাড্ডি ছাড়া মাংস, ওজন আবার তিনশো গ্রাম, দাম আঠারোশো নয় টেঙ্গে, বাংলাদেশি টাকায় চারশো সত্তর টাকা। এবং এই পাশে রয়েছে গরুর কিমা হাফ কেজির মতো, দাম আঠাশশো টেঙ্গে, বাংলাদেশি টাকায় সাতশো তিরিশ টাকা। এবং এই পাশে বিভিন্ন রকমের গরুর সসেজ রয়েছে, দশ পিস মিডিয়াম সাইজ তেইশশো পঞ্চাশ টেঙ্গে, বাংলাদেশি টাকায় ছয়শো দশ টাকার মতো। এছাড়াও বিভিন্ন ধরনের সসেজ আছে, এক একটার দাম এক এক রকম। এখানে সসেজ অনেক পপুলার ও প্রচুর পরিমাণে খাওয়া হয়, আমি সকালে নাস্তায় খাই। আর এখানে রয়েছে চিজ, এক প্যাকেট প্রায় দশ পিসে থাকে, এখন ডিসকাউন্ট চলতেছে, দাম চোদ্দোশো টেঙ্গে, বাংলাদেশি টাকায় তিনশো পঁয়ষট্টি টাকা। তো এই ছিল কাজাখস্তানের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের বাজার দর। কিছু জিনিস বাংলাদেশ থেকে খুব সস্তায় পাওয়া যায়, আবার এমন কিছু জিনিস যেগুলো বাংলাদেশে সস্তায় পাওয়া গেলেও এখানে অনেক দামি। ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।